এই সাতকেরা মুসলমান গভীর মনোযোগ করলেন নাকি আপনারা বর্তমান প্রেক্ষাপটে সচেতন হওয়ার জন্য প্রত্যেকটা মুসলমানের বিষয়গুলো জানা দরকার ছিল আমরা পরিষ্কার করে বলি আমরা 24শে বাংলাদেশ নতুন করে স্বাধীন করেছি ওই ভারতের কোনো দাবেদারি এই বাংলার জমিনার চলতে দেওয়া হবে না গরম সেই দলই ভারতের পক্ষে দালাল তলে তলে আপোষ করার চেষ্টা করবে আমরা তাদেরকেই করতে বাধ্য হব আমরা দেশ স্বাধীন করেছি নতুন করে মাথা উঁচু করে চলতে চাই আসেন ভূমিকার কথা শেষ এখন ডাইরেক্ট আলোচনা শুরু করব চিৎকার করে বলেন আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না আর একটু জোরে বলেন আজকের আলোচনার বিষয় হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি আমার কথা কি বোঝা যায় এই ধরো সুন্দর ভালো করে বোঝেন বর্তমানে আপনার সাপের কিচ্ছা হরিণের কিচ্ছা জীবনে বহু শুনছেন ওগুলো বাদ দেন বর্তমানে বাংলাদেশে শান্তি কায়েম করতে গেলে আমাদের কি করা দরকার এটাই হলো সবচাইতে জরুরি আলোচনা গভীর মনোযোগ লক্ষ্য করেন উনিশশো সাতচল্লিশ সালে ভারত বাংলাদেশ পাকিস্তান আমরা ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম উদ্দেশ্য আমরা শান্তি পেতে চাই স্বাধীন হয়ে বাঁচতে চাই কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমরা শান্তি পেলাম না বাংলাদেশ পাকিস্তানে বৈষম্য হল পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের ভেতর উনিশশো একাত্তর সালে আবারও বাংলাদেশ স্বাধীন করলাম শান্তি পাবার জন্য আমরা শান্তি পেলাম না দুই হাজার চব্বিশ আবারও বিপ্লব করে দেশকে নতুন করে স্বাধীন করেছি শান্তি পাওয়ার জন্য আমরা কি শান্তি পাচ্ছি তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই আমার মুসলমান ভাইরা গভীর এই জমির ভিতরে আমাদের নবীজি শান্তি কায়ে করার জন্য সতেরো বছর বয়সের মধ্যে একটা দল গঠন করেছিল যে দলের নাম হলো হিল ফুল ফুজুল কি নাম বললাম হে সাক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করেন আমাদের নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য সতেরো বছর ধরে চেষ্টা তেইশ বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতর ভেতরে আমাদের নবীজি শান্তি কায়েম করতে পারলো এই সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলো নবীজি কোরআন শুরু করে দিলেন এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল তখন জমিনের মধ্যে শান্তি কয়েম হয়ে গেল চল্লিশ বছর থেকে শুরু করে বছর পর্যন্ত বছর চেষ্টা করেছে। এই শান্তি কায়ে হয়েছে এখন নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবদ পাওয়ার আগের হলো তেইশ বছর পরের হলো তেইশ বছর আগের তেইশ বছর নবী চেষ্টা করলেন কিন্তু নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি বোঝা যায় এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই জায়গার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল যারা গোয়েন্দার নিতা নয় স্বয়ং বিশ্ব নবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়ন করতে পারেনি ব্যর্থ হয়েছে কারণ নবীদের কাছে তখন দল ছিল দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না তার মানে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েমের জন্য জিকির করতেছে ওই সমস্ত দলের দ্বারা এই জমিনে কশিনকালেও শান্তি কায়েম করা সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি ক্লিয়ার না ভেজাল আছে কেন ভাই যে দল নিজেরাই কোরআন দিয়ে চলে না ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলা দলি করে কুপকার কথা কর না কেন আজকে দেখলাম একটা সমাবেশের ভেতরে এক নেতা বক্তব্য দিচ্ছে এখন আমাদের প্রধান অতিথি বক্তব্য দেবে গুরুত্বপূর্ণ বক্তব্য আসন নামাজ পড়ার দরকার নাই পরে নামাজ পড়েন আগে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনেন নাউজুবিল্লাহ বলবেন না কতটা জাহেল কতটা মূর্খ কতটা ধর্মহীন হলে এমন কথা বলতে পারে পরে নামাজ পড়বেন আগে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনেন আসর আর মাগরীবের নামাজ একসাথে পড়া যায় কত বড় মুক্তি চিন্তা করে দেখছেন বলছিস আসর নামাজ পরে পড়েন নিতা বক্তব্য দিচ্ছে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনেন আসর মাগরীব একসাথেও পড়া যায় হ্যাঁ আসর এবং মাগরীব একসাথে পড়া যায় না সনাতনের ক্ষেত্রে ফতি হলো যদি কেউ সফরে থাকে জহুর আসর একসাথে পড়া যায় মাগরীব আর আশা একসাথে পড়া যায় তবে এটা সবার জন্য না যারা মুসফির যারা কি আরো বক্তব্য দিচ্ছে সমাবেশে কোন মুসাফির নাই সব একই জেলার লোক একই থানার লোক বলতে পরে নামাজ পড়েন বক্তব্য আমি মনে করি এই বক্তব্য মাধ্যমে ধর্মের ব্যাপারে অপব্যাখ্যা দিয়েছে একে তৈর করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে আর গতকালকে আর একটা বলেছিল যে কোরআন হলো ভাউতাবাজি কি তা বলবেন না কোরআন নাকি ভাউতাবাজি আরেক নেতা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই আমি মনে করি এই সমস্ত বক্তব্য দেওয়ার কারণ হল আসলে তাদের সাথে কোরআনের সম্পর্ক নাই তাদের সাথে যদি কোরআনের সম্পর্ক থাকত তারা যদি কোরআন শুননা বুঝতো এরকম উল্টো পাল্টা বক্তব্য দিত জোরে বলেন জিত তাদেরকে বলি শুধু ক্ষমতার লোভে দলের পথ পাওয়ার জন্য ইসলামের ব্যাপারে যারা উল্টো পাল্টা বক্তব্য দেয় এদের গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন না হলে তারা দলটাকে ডুবাইয়া ছাড়বে গভীর মনোযোগ ভালো করে বোঝেন নামাজ রোজা হাত জাকাত যেমন ফরজ এই জমিনের ভেতরে প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলামে আন্দোলন করে ইকামতে দিনের কাজ করা তেমনি রূপে ফরজ আল্লাহর কোরান বলেছেন হাবলিল্লাহ জামেই যাও ওয়ালাহতফর রকুক তোমরা যদি মুসলমান হও আল্লাহ রশিকে দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে একরে ধরো আল্লাহর কোরান বলেছেন ওয়ানতা মিনকুম উম্মা তুই ইলাল খইর ইয়া মর না বিল মারুয়ান হাউ না আনিল মোনকার তোমাদের মধ্য বসি একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর কোরান বলেছেন আল্লাহ জীন ইম

কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে দুই নম্বর ভিত্তিক অর্থনৈতিক কায়ম করবে তিন নম্বর ভালো কাজ চালু করবে চার নম্বর বন্ধ কাজ বন্ধ করবে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যেই দল ঘোষণা দেবে ওই দলের পক্ষে মুসলমান হিসেবে আমাদেরকে থাকতে হবে বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী নাল্লার শুরু হাজ আয়াত নম্বর একচল্লিশ জোরে বলেন পঁয়চল্লিশ তাহলে চিৎকার করে বলেন দল যদি করাই লাগে কিসের দল করব এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব তার কারণ বাংলাদেশে যেগুলো চলে এগুলো রাজনীতি না কোরআনের মধ্যেই আছে আসল রাজনীতি আর আমার দেশে যেগুলো চলে এগুলো হলো পিয়াট নীতি আর দুর্নীতি তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে আর বলেন

তারা মেনে চলবে না আল্লাহ তাদের দুই গুলোকে অন্ধ করে কানা করে হাসরের ময়দানে তাদেরকে উত্তোলিত করবে চিৎকার করে বলেন না মুজুবিল্লা যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে এই জন্য আল্লাহর কোরআন বলছেন ফামান্তাবিয়া হুদাইয়া ফালা খৌফুন আলাইহিম ওয়ালা হুম কি হাসানু লক্ষ্য করেন এ যে আপনার একে সালাম যুক্তিবাদী আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে জোরফান কিসের ট্যাঙ্কি ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে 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 বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মোয়ারা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে কথা বোঝা যায় এখন একটা পাইপ আস্তে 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 উলুডাঙ্গাতেও কলারোয়া এখন বলেন তো পানি পানি বের হচ্ছে ওই ভালো না গন্ধ সরে বলে এখন গোন্দলা পানি বের হওয়ার পরে জেলাতে যত হুজুর আছে ইমাম মজিম খতিব মুক্তি মহাদেশ সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে গোন্দলা পানি বের হচ্ছে তোমরা ফুঁ দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে না কথা হবে আচ্ছা বলেন তো আপনাদের সাতគិរា হুজুর তো দূরের কথা কাবা শরীফের ইমাম যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে না আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ও ও ও ও ওই ঢাকা শরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে বুঝতে পেরেছেন এবার আসল আসছে না আসলও আছে এই বাংলাদেশের শান্তি বুধিস্টার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আর ধরে বলেন আর আরে সংসদের ভেতর থেকে বাবার বাবারাইন দাদারাইন সসারাইন ¡Gracias, খেলুর আইন ফুপার আইন মার্সের আইন লেলিনের আইন পুতিনের আইন সপ্রেটিসের আইন প্লেটোর আইন ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোশ্যালিজম ক্যাপিটালিজম ভারতের আইন ব্রিটিশের আইন মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটা করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ চলুকে টাকা আপনারা চান কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা